একটা কথা কি জানেন তো, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। যেমন আপনি অতিরিক্ত ভালোবাসলে সহজেই দুঃখ পাবেন, অতিরিক্ত গুরুত্ব দিলে গ্যারান্টেড হেলাফেলা পাবেন, অতিরিক্ত বিশ্বাসে বিশ্বাসঘাতকতা জুটবেই কপালে, অতিরিক্ত সহজলভ্য হলে সবার কাছে মূল্যহীন হবেন, অতিরিক্ত ভালো হলে সবার কাছে ব্যবহৃত হবেন, আর অতিরিক্ত সহজ সরল হলে এই গোলকে একটার পর একটা ধাঁধা পাবেন। অতিরিক্ত নরম হলে আপনাকে ঘাসের মতো মারিয়ে দিয়ে চলে যাবে সবাই, আর অতিরিক্ত মিশুকে হলে ব্যক্তিত্বহীন হবেন আপনি। তাই পরিমাপ জানাটা ভীষণ জরুরি। কখন, কোথায়, কার কাছে, কতটা, এই বিষয়গুলো বুঝতে হবে। 5 টাকার কাপে 5 টাকারই চা ঢালা শিখতে হবে। এর থেকে বেশি হলে সেই চায়ের অপচয় কাপ করছে না, করছেন আপনি নিজেই। এই ব্যাপারগুলো বুঝতে হবে।